আরে কি করছিস কেন বলে?
আরে কথা না কয়ে তাড়াতাড়ি বাড়ি যান, কিছু পারতেছিলেন পারেন।
আরে আপনি ছাড়েন। আপনি নামান তো আমারে, নামান। আপনি আমারে নামান।
বাবারে বাবা, আমার হাতটা ছিঁড়ে যাইতেছে।
আরে নামান।
আপনার তো দেখে ঠিক আছে মনে হয়, এত জম কেন?
কত বড় সাহস আপনার, আপনি আমার জিজ্ঞেস করে আমার শরীরে হাত দিয়েছেন। একটা চিৎকুর বাইরা গ্রামের সব লোকজন এখানে জড়া করে ফেলবো, আপনারা তখন মাটির নিচে পুঁতে ফেলাবে।
কইলি হইলো, গ্রামের লোকজন আয়া আমার বাড়ির মধ্যে পুঁতে ফেলাইবো, আর আমি চাই চাই দেখুন।
কেন, আপনি কি হিরো হয়ে গেছেন? আপনি কি 10 জনের লোককে মারামারি করে পারবেন?
দৌড় তো দিয়ে পারো, আমি সবসময় দৌড়ে ফার্স্ট হই। আমি দৌড় দিলে কেউ আমার ধরতেই পারবো না। আমি ইচ্ছা করে আপনার গায়ে হাত দিতে চাইনি, আমি তো উপকার করতে গেছিলাম আপনারে। আপনার দেখে আমার মায়া লাগছে, আমার আবার দয়ার শরীর, অসহায় দুস্থ মানুষ দেখলে উপকার করতে মন চায়।
কি? আমি আমি অসহায় দুস্থ? আপনি একটা, আপনি একটা
এটা কি ফাউল? আমি না, ফাউল তো করছেন আপনি গেমসের মধ্যে চুরি করে করে পায়ের মাপ নিয়ে নিয়ে গিয়ে তারপরে হাড়ি ভাঙছেন। এটা কি আমরা বুঝি নাই মনে করছেন? বুঝছি, তাও কিছু কই নাই।
দেখছেন তো তখন বলেন নাই কেন, এখন বলতে আসছে।
তখন কই নাই, তখন তো আপনার দেখে ভালো লাগছে।
ভালো লাগছে এটাও তো কন হয়েছে ঢং, এখন কন লাগবো না।
এখন কই
এই খারাপ, তুই এরকম নিম্নমানের লুচ্চা হইছিস কে? তুই তোর মামির লগে প্রেম করস?
কি ধরনের কথা কয়? মামির লগে প্রেম করুন মানে?
এই তুই যে গাছের নিচে তোর মামির লগে জড়াজড়ি করছস, এটা কি আমার কানে আইছে না?
ওই মেয়ে কি তোমার বউ লাগে?
অবশ্যই আমার বউ লাগে। ওই মেয়ের তো আমি বউ মনে করে কবুল কইছি। আমি অন্য একটা মেয়ের বিয়ে করছি ঠিকই, কিন্তু মনে প্রাণে তো পরে আমি বউ মানি। তুই তো তোর মামির লগে প্রেম করস।
এইসব কথা কথা মুখে এনো না, গুনাহ হইব। যারে বিয়ে করছো হেল লগে সুখের সাথে সংসার করো, বাকি জীবনটা হেল লগে কাটাও। তোমার চ্যাপ্টার ক্লোজ, এখন নতুন চ্যাপ্টার খোলা হইব। এই হসপিটালে আছেন নি বাড়িতে কেউ? চুরি ফিটার রঙিন সুতা কি লাগবো?
এই লেস ফিতা লাল চুড়ি আছে?
লাল চুরি, নীল চুরি, হলুদ চুরি, সব চুরি আছে।
এই ফালতু বেটা, তোর কথা জিজ্ঞেস করছি আমি, লাল চুড়ি আছে কিনা সেটা বলেন।
আরে আছে আছে, বসেন দেখাইতেছি।
দেখো
বাড়িতে আর কেউ নাই, চুরি নিব?
আর কাউরে লাগবে না, আমি নিব।
আপনি কি লাল চুরি নিবেন নাকি অন্য চুরি লাগবো?
বেশি কথা বলেন তো আপনি। দেখি লাল চুড়ি দেখি।
দেন হাতটা দেন, পরাই দিই। সুন্দর।
এই ঝটের বাচ্চা জট, চুরি বেচতে আসছিস নাকি মেয়েদের হাত ধরতে আসছিস? দে আমি পড়ি আমি চুরি দে। সুন্দর তো, দাম কত?
1000 টাকা।
কি একটু চুরি দাম 1000 টাকা?
আরে এটা কি দেশি চুরি নাকি বিদেশ থেকে ইম্পোর্ট করছি?
এই ঝটের বাচ্চা, তুই কি রাশিয়া আর ইউক্রেন থেকে চুরি ইম্পোর্ট করে নিয়ে আসছিস? লাগবে না তোর চুরি।
আমার চুরি কেউ হাতে পড়ছে আর নেয় না, এটা হইব না। 1000 টাকাই দিন লাগবো এখন।
কি 1000 টাকা কি তোর আমি 20 টাকাও দিব না। টাকা না দিলে তুই কি করবি?
টাকা না দিলে চুমা দিব।
চুমা দিবি মানে? এই আমি তো বুঝে গেছি রে, তুই এখানে লুচ্চামি করতে আসছিস না? আবার কয় হ। এই আমি কিন্তু গ্রামের সব লোকজনের ডাইকা তোর গণপিটানি খাওয়াবো।
তোমা দিতে পারলে গণপিটুনি খাইলেও কোনো সমস্যা নেই আমার।
আচ্ছা আমি তোর দিয়ে দেবো, 1000 টাকা দিয়ে দেবো।
এখন তো আমি 1000 টাকা নিব না, অনেক চুমা দেবো।
এই খবরদার, আর এক পাও আগাবি না।
সুখবর সুখবর সুখবর, প্রিয় এলাকাবাসী, আমগো কিপটা বাহার ওরফে ফেলটু বাহার সফলতার সাথে চতুর্থবারের মতো আয়ে ফেল মারছে। এই খুশিতে কিপটা বাহারের কিপটা বাপে আজকে অগো বাড়িতে সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করছে। সেইখানে নাচ হইব, গান হইব, ফান হইব, আনন্দ হইব। আপনারা যাইবেন, নাচবেন, গাইবেন, খাইবেন, খাও। এইবার নাচো।
কিরে চুমকি, তোর তো সাহস কম না, তুই আমার নামে মাইকিং করতেছস?
তুই তো বড় অনেক কইছিলি এইবার নাকি পাস করবি, কই এইবারে তো ডাব্বা মারছো। শোন, আমি তো ভালো ভালো কইতাছি, তুই কি কইছিলি? আমি যখন মেট্রিকে ফেল করছিলাম, বাড়ি বাড়ি যায় সবাই ব্যাক্টেরি কই আইছো চুমকি ফেল করছে, চুমকি ফেল করছে। আমার বাপের লগে একটা গিরিঙ্গি বাজা দিছিলি না তুই? এর লেগা আমি এটার প্রতিশোধ নিতেছি, আরো বড় আয়োজনে বড় পরিসরে করতেছি।
আমি ফেল করছি, খুব ভালো আমি একবার করছি, চারবার করছি, 100 বার করুক, তোর বাপের কি? তোর কি? তোরটা খাই না তোর বাপের টাকায়? আমি আমার বাপের টাকায় খাই, আমার বাপের টাকায় ফর্ম ফিল আপ করি, বাপের টাকায় ফেল করি, তোর বাপের কি?
এ বাহার, মুখ সামলায় কথা ক, বাপ তুইলা কথা কবি না। তুই ঘরে তো বাইরে ছুচ কেমনে? তোর জায়গায় যদি আমি থাকতাম এই চেহারা তো মানুষের দেখাইতাম না। আমি কই কি ওই যে খুকি টেলার আছে না, ও নিজে নিজের সাইজের একটা বোরকা বানালো, তাইলার মানুষের মুখ দেখান লাগবো না।
কি করলি তুই এটা?
ও, আমি তো ভুলেই গেছি গা, তুই তো খালি কিপটা না, তোর বাপেও তো কিপটা। সে তো বোরকার টাকা দিব না। ঠিক আছে, সমস্যা নাই, আমি বোরকার টাকা দিয়া দিব না, তুই বোরকা পইরা থাক, মান ইজ্জতটা একটু বাঁচা।
দেখ, আমি বুঝছি তুই একটা ভুল করে বলাইছস, অন্যায় করে বলাইছস, আমার পাও ধরে মাপ চা, তোরে মাফ করে তোমার তোর গেটিস মেটিস নিয়ে আনতে বাক।
মাপ চাইতে হইব না, মাপ চাইতাছি। সুখবর, সুখবর, সুখবর।
আরেকবার যদি মাইকিং করছ না তোর এমন অবস্থা করুম এই সমাজে আর মুখ দেখাতে পারবি না, বোরকা তোরই লাগবো।
কি করবি তুই ফেলটু বাহার, কি করবি তুই ক?
একটা চর মায়ের একদম কানের নিচে মায়ের তোর ব্যান্ডের থেকে ফালা
কি তুই আমার চর মারবি? তুই একটা দিন তোর 10টা চর মারবি।
দেখ চুমকি ভালো হইতেছে না বললাম।
সুখবর, সুখবর, সুখবর।
আমি না তুই।
প্রিয় এলাকাবাসী। তোরা কি করতেছস? নাচতেছি। তোকে কেলে গানছি আমি এনে।
কেন লেগে নাচতে?
জায়গা সময় কিছু বুঝোস না, না সবার সামনে আমারে বেজ্জতি করে দিয়ে গেল, চুম্মা দিয়ে গেল, তোরা ঝুলাইতাছস।
আমরা তো মনে করছি তোর চুমা দিতে তুই কোথায় তো এলাকায় না নাচতাছি।
তোকে কাউরে টাকা দিব না, কেউ টাকা পাবি না, জান দিস.
তোমাকে একটা খুবই ইম্পর্টেন্ট কথা বলতে ফোন করেছি। তোমার আশেপাশে কেউ নাই তো?
একাই তো, ফ্রি একদম।
তুমি আমাদের রিলেশনশিপটা নিয়ে সিরিয়াস তো না?
ওর বাবা মারা যাওয়ার পর থেকে আমরা এই দুই ভাই বোন ওকে খুব যত্ন সহকারে আগলে রেখেছি।
আগলে রেখে কোনো লাভ নেই, যুগ পাল্টেছে। এখনকার ছেলে মেয়েরা বড়দের পরামর্শ নেয় না, তারা তাদের সিদ্ধান্তকেই প্রাধান্য দিয়ে থাকে।
সেটাই তো মনে হয় ঠিক ভাই সাহেব, তাই না? নিজের জীবনের সিদ্ধান্ত তো নিজেদেরকেই নিতে হবে। আসলে সময়ের ধর্ম হচ্ছে পাল্টে যাওয়া, পাল্টে যাওয়া এই সময়ের সঙ্গে নিজেদেরকে অ্যাডজাস্ট করে এগিয়ে নেওয়াটাই তো বুদ্ধিমানের কাজ, তাই না?
তা বিয়ের পর কি করবে ভাবছো?
সবাই যা করে।
আমি তোমাকে বলতে চাচ্ছি, বিয়ের পর পেশা হিসেবে কি বেছে নিবে?
উদ্যোক্তা হব, ছোটবেলা থেকে ইচ্ছা ব্যবসা করব, তো বিজনেস।
আসলে ভেবেছিল যে উদ্যোক্তা হবে, কিন্তু এখন ডিসিশন চেঞ্জ করেছে।
কেসটা কি?
কিসের কেস?
তুমি আমাকে বলেছো যে তুমি বিসিএস এর প্রিপারেশন নিচ্ছ, আর এখন বললে যে তুমি উদ্যোক্তা হতে চাও, বিজনেস করতে চাও।
মামার কাছে ভুল বলে ফেলেছি।
না তমাল, একটা মানুষ কখনো নিজের লক্ষ্য ভুলে যায় না, যত যাই হোক। তুমি আমার কাছ থেকে কিছু লুকাচ্ছ? কি হয়েছে বলো?
আমরা তো বিয়ে করে ফেলছি, দুজনের মাঝে তো কোনো কিছু গোপন রাখা উচিত না, তাই না? আমি না একটা যে ব্যাপার গোপন করে ফেলেছি তোমার কাছে।
ব্যাপারে?
রাগ করবো না তো, খুলে বলি সব। তোমাকে যেদিন আমি প্রথম বললাম ভালো লাগার কথা, তুমি অপমান করলা, বললা পুলিশে ধরিয়ে দিবা। আমি না খুবই আপসেট ছিলাম বুঝছো, আপসেট থেকে পরে বাবার কাছে সব বলে ফেলছি। আসলে আমাদের ফ্যামিলিতে বিশেষ করে বাবার রিটায়ারমেন্টের পর থেকে দুজন সবসময় একসাথে থাকি। আমার বাবার শুধু আমি ছেলে না, আমরা বন্ধু, আমরা সংসার, আমরা সবকিছু। আমি না একটু কেঁদে ফেলেছিলাম বাবাকে যখন বললাম যে এই ঘটনা, তখন বাবা একটা প্ল্যান।
প্ল্যান?
খারাপ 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 কোনো প্ল্যান না, খারাপ কোনো প্ল্যান না, সিম্পল, মানে যেন আমি কষ্ট না পাই। ইনফ্যাক্ট আমরা দুজন ভালো থাকি, আমি যে তোমাকে ভালোবাসি এমন কিছু করি যেন তুমি আমার প্রেমে পড়ো, এরকম প্ল্যান।
ওঠেন, ওঠেন আপনি।
উর্মি, প্লিজ আমার কথাটা একটু শুনো প্লিজ।
তুমি কোনো কথা বলবা না, আমি তোমার বাবার সাথে কথা বলবো। আমার সাথে তমালের প্রেমের প্ল্যান পুরোটা আপনার, তাই না? বাহ, খুব সুন্দর প্ল্যান, আমি মুগ্ধ। আমি তো ভেবেছিলাম আপনি ওর ফাদার, কিন্তু আপনি তো প্রেমের গডফাদার। আপনার প্ল্যান আমার খুব ভালো লেগেছে, এত সুন্দর প্ল্যান। আপনি তো খুব ভালো প্রেম করতে জানেন। আপনার ছেলে কিন্তু প্রেম করতে জানে না। আপনার বয়স বেড়েছে কিন্তু প্রেমের নেশা কিন্তু কমে। চুপ, একটা কথাও কেউ বলবা না। আমার সাথে প্রতারণা হয়েছে, এই লোক তার ছেলেকে দিয়ে আমার সাথে প্রতারণা করেছে। আপনি তো খুব ভালো প্রেম জানেন, আপনার ছেলে তো প্রেম করতে জানে না, একটা ডামি, একটা ডাম। আপনি এক কাজ করেন, আপনি নিজে প্রেম করেন, নিজে প্রেম করে একটা বিয়ে করেন। আমার লাইফ কেন, আমার লাইফ কেন নষ্ট করতে আসেন আপনি?